Hello Golap Gram, what's up guys, welcome to another blog. আমি আজকে আসছি গোলাপ গ্রামে। এটা হচ্ছে সাভারে অবস্থিত অনেক সুন্দর একটা গ্রাম। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর এখানে আসার জন্য সমস্ত ইনফরমেশন আজকে ব্লগে আপনাদের জানাবো, আমার সাথেই থাকুন। চারপাশে শুধু ফুল।
অভিজ্ঞতা খুবই ভালো। তবে।
আচ্ছা আচ্ছা, গোলাপের গ্রামে ভাটির দেশের পক্ষ থেকে সবাইকে এই গোলাপের শুভেচ্ছা। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আচ্ছা, আপনার দোকানটা খুব সুন্দর।
ধন্যবাদ।
আচ্ছা, কোনটার কত দাম একটু বললে ভালো হইতো।
এখন বর্তমান আপনার গোলাপের দামটা মোটামুটি, তো গোলাপ এখন বর্তমান রানিং চলতেছে আজকের বাজারে পাঁচ টাকা করে ভালো।
পাঁচ টাকা পিস গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার মোটামুটি যেটা ভালো, আর যেটা হাই কোয়ালিটির একবারে বেটার যেটা সবচেয়ে, ওটা ষাট টাকা আট টাকা করে।
আচ্ছা, ষাট টাকা।
মূল কথা কি কোয়ালিটি অনুযায়ী প্রাইস, ভালো মন্দ কোয়ালিটি আছে তো।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী। ব্যান্ডগুলো কত করে? মাথার ব্যান্ড এই যে
এটা হলো সম্পূর্ণ গোলাপের, আর এটা হলো ইন্ডিয়ান চন্দ্রমল্লিকা, যেটাকে আমরা চন্দ্রমল্লিকা নামে সবাই চিনি। তো এটা বর্তমান চলতেছে আপনার পঞ্চাশ টাকা। আর এটা ফুলটা, হ্যাঁ
পঞ্চাশ টাকা না? এটা অনেক সুন্দর গাইস, দেখেন অনেক সুন্দর।
এটা হলো সম্পূর্ণ চন্দ্রমল্লিকার গায়ে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মিক্স ফুল দিয়ে একটা বানাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
এগুলো কি হলুদ গোলাপ না?
হ্যাঁ এটা হলুদ চায়না গোলাপ, এটা সম্পূর্ণ কাটাবিহীন, এটা পুরো প্লাস্টিক, এটা সম্পূর্ণ কাটাবিহীন।
একটা উঠান তো। ও কাটা নাই না? বন্ধুরা দেখেন, এই গোলাপে একদমই কাটা নাই। আমি কোনো এই জায়গায় ধরছি এইভাবে, কোনো কাটা পাচ্ছি না।
এটা গ্রিন হাউসের মতন ইফেক্ট করে করতে হয়, মানে শেড করে।
ও গ্রিন হাউস, উপরে রোদ রোদ লাগা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত আলো বাতাস যাতে মেঘ বৃষ্টি না হয়। তো এটা সম্পূর্ণ, এটা জিপসি ফুল, এটা জিপসি ফুল, এটা তোলার জন্য মানে সাথে অ্যাড করে দেওয়া যায়।
আচ্ছা, এটা কি ফুল? জিপসি। ওই যে এই এই তোড়ার জন্য না?
এটা মাথার কাউন, আর একটা হলো হ্যান্ড তোলার জন্য, হাতে তোলার জন্য।
এইটার নাম কি?
এটা হলো মাম ফুল।
কত করে পিস বিক্রি করেন?
এটা বর্তমান চলতেছে আপনার ষাট টাকা পিস আজকের আজকের বাজার।
ষাট টাকা, পাঁচ টাকা, ষাট টাকা আজকের বাজারে।
হ্যাঁ এটা পিঙ্ক কালার গোলাপ,
এটা সাদা গোলাপ না? পিঙ্ক কালার। একটা উঠান তো।
এটা সম্পূর্ণ চায়না গোলাপ।
এটার কি কাটা আছে?
না এটাও কাটাবিহীন।
এটা কাটাবিহীন না?
এগুলো বাসায় নিলে আপনি বিশ থেকে পনেরো দিন রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক ওয়েট, এটার ওয়েট অনেক।
এটা আপনার দেখা গেলো পাপড়ি, এটা আপনার কলি গোলাপ তো, এটা বাসায় নিলে পানি ভিতরে রাখলে এটা পনেরো থেকে বিশ দিন থাকবে, আর এটা বড় হবে, মানে ফুটবে, এটা কলি গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওকে ভাই, ভালো লাগলো।
আচ্ছা ভাই।
তো আমরা পেয়েছি আর কি, ওই যে দেখেন আমাদের ইয়া করছে। বন্ধুরা, ভাটির দেশ মানে সৌন্দর্যের একটা সমাহার। তো আমি আজকে আছি যেখানে একদম সৌন্দর্যের সমাহার, গোলাপের গ্রাম। আর এই গোলাপের গ্রামে ভাটির দেশের পক্ষ থেকে সবাইকে এই গোলাপের শুভেচ্ছা।
হাই বন্ধুরা, খালি ফুল আর ফুল, চারপাশে শুধু ফুল। দর্শক, ফুল ভালোবাসে না এমন কেউ নেই, কেননা ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। আপনার প্রিয় মানুষকে নিয়ে আপনি এখানে আসবেন, তাকে খুব সুন্দর করে এইভাবে একটা ফুল তুলে দিবেন, সে অনেক খুশি হবে। আর এটা হচ্ছে একটা ভালোবাসার প্রতিদান। কারণ আজকে আমি যেখানে আসছি, এখানে একটা মানুষের মন যতই খারাপ খারাপ থাক, আপনি তাকে নিয়ে যখন এখানে আসবেন অবশ্যই তার মনটা ভালো হয়ে যাবে। তো আমি আশা করব আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই গোলাপ গ্রামে আসবেন আর এসে এখানে সুন্দর একটা সময় উপভোগ করবেন।
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে আসছেন, কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। তো এটা ঘোরাফেরা করতেছেন, কেমন লাগতেছে এখানে?
জি ভালো লাগতেছে।
ভালো লাগছে। কে কে আসছেন এখানে?
আহ, আসছি আমি, আমার ছোট ভাই আসছে, ফটোগ্রাফার নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এনজয় তো ভালোই হচ্ছে না?
জি।
আচ্ছা, এই ফুল কিনেছেন কত টাকা দিয়ে?
আহ, ফুল পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ঘোরেন। অসাধারণ অসাধারণ। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশরাফুল হোসেন, গাজীপুর।
কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে।
জি,
তো কেমন ঘুরতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, নতুন জায়গা, ফুলের দেশ, ফুলের গ্রাম।
আচ্ছা, ফুলের দেশ না? এটা সন্ধান পেলেন কিভাবে এটা?
ফোন থেকে দেখলাম, পরে ফ্রেন্ড বললো।
ও আচ্ছা আচ্ছা। তো কে কে আসছেন? বন্ধু বন্ধুদের নিয়ে আসছেন না?
হ্যাঁ, বন্ধুদের নিয়ে আসলাম।
তো ঘোরাফেরা করতেছেন, ভালো লাগতেছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
সাথে চাচাকেও নিয়ে আসলাম, ওনার গাড়ি দিয়ে আসছি তো।
ও চাচা আসছেন না? বুঝতে পারছি। ওকে, ঘোরেন তাহলে, এনজয় করেন।
হচ্ছে ফার্স্ট আসছি, এটা এটা এই ওইটার পরামর্শ তো আমি মানে ওই বিষয়টা অভিজ্ঞতা না, যেহেতু ফার্স্ট আসছি আমি, তাই না?
আচ্ছা। আচ্ছা,
তো এখানে আসছি, ভালো লাগছে, প্রথম আসছি আমরা।
ভালো লাগছে না? আচ্ছা,
আর ওই যে ফুল নিয়েছি পাঁচ পঞ্চাশটা, টোটাল পাঁচশো টাকা লেগেছে।
পাঁচশো টাকা লেগেছে না?
জি।
কেমন ঘুরলেন এখানে?
আসলে অভিজ্ঞতা খুবই ভালো। তবে এখানে এসে এই যে এই যে বিভিন্ন চাষিরা আছে, এক ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আর ফুলের যদি দামের কথাটা বলতে চাই তাহলে একটু কস্ট বেশি ছিল, বাট সবগুলো এখানে পাঁচশো টাকা।
কত দিয়ে কিনেছেন?
তো অন্যবারের থেকে এবার মনে হয়েছে একটু বেশি।
পাঁচশো টাকা, একটু বেশি না?
হ্যাঁ।
তো এমনি ঘোরাফেরা করে তো ভালো লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে, আবার আসবেন। Thank you so much.
বন্ধুরা ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গেছি, তো এই জন্য আর কি এখানে মাঠা পাওয়া যায়, আপনারা আসলে এখান থেকে মাঠা খেতে পারবেন। দেখি কেমন লাগে।
টক দইয়ের মাঠা, এটা মাঠা একটা খামো ভাই। খান খান, সমস্যা নেই ভাই।
হুম, আছে, ভালো আছে।
একটা মাঠা দেন তো, চিনি কম দিয়া।
বন্ধুরা, গোলাপগ্রাম আসতে হলে আপনাকে সাভারের বিরুলিয়াতে আসতে হবে। আপনি যে কোনো পরিবহনে আসতে পারেন, তবে মেট্রো রেল হওয়াতে আপনার এখানে আসা অনেকটা সুবিধা হয়ে গেছে, কেননা খুব অল্প সময়ে আপনি এই ট্রেনে করে চলে আসতে পারবেন উত্তরা উত্তর স্টেশনে। সিএনজি অথবা অটো যোগে আপনি চলে আসবেন বিরুলিয়াতে। বন্ধুরা, গোলাপগ্রাম যাওয়ার সময় দিয়াবাড়ির পথে খুব সুন্দর ফুলের নার্সারি দেখতে পেলাম, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
কোথায় আছি দেখেন। তো বন্ধুরা আমি চিনি না এই ফুলের নাম কি, আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। তো আপনারা কমেন্টে জানাবেন আসলে এই ফুলের নাম কি। তো ফুলগুলো দেখতে মানে অসাধারণ লাগছে, তাই আপনাদেরকে জানাচ্ছি, কমেন্টে অবশ্যই জানাবেন।
এগুলোর বলে সাকুলেন্ট। ওয়াও, মনস্টেরা ডিলিসিওসা। ভাই এই যে বনসাই গুলো নিয়েন ভাই, এই যে দেখেন বনসাই জিনসেং, এই যেগুলোর বলে জিনসেং বনসাই। বনসাইয়ের দাম আছে ভাই।
দাম আছে।
হুম, এই যেগুলা।
প্রিয় বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি গোলাপ গ্রাম থেকে। তো আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বন্ধুরা, একটু মুক্ত হাওয়া আর স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটির দিনে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে এই বিরুলিয়া গোলাপ গ্রামে। শীতকালই হলো গোলাপ গ্রাম ভ্রমণের সেরা সময়। ঢাকার কাছাকাছি ভ্রমণের আদর্শ এক স্থান হলো এই গোলাপ গ্রাম। তাই খুব সুন্দর একটা সময় কাটিয়ে যান এই গোলাপের রাজ্য গোলাপ গ্রাম এসে। আপনার যাত্রা শুভ হোক।